শুভেন্দুর কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছেন অমিত শাহ। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যে অনৈতিক কাজ তৃণমূল কংগ্রেস শুরু করলো, ইতিমধ্যে রাজনৈতিক ইস্যুতে বারবার বাংলায় এসে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝিয়ে দিয়েছে যে এবার তাদের টার্গেট পশ্চিমবঙ্গ। তবে আজ সেই অমিত শাহর অত্যন্ত স্নেহভাজন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় যেভাবে হামলা হয়েছে কোচবিহারে, তাতে রাজ্যকে গোটা একটা শিক্ষা দেওয়া উচিত, এমনটাই বিজেপির নেতাকর্মীদের মনে আওয়াজ উঠেছিল। অবশেষে তা বুঝতে পেরে কি গোটা ঘটনা এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক? বস্তুত এদিন কোচবিহারে খাগড়াবাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হয়, যে ঘটনায় তার বুলেট প্রুফ গাড়ির কাচ ভেঙে যায়। অল্পের জন্য রক্ষা পান রাজ্যের বিরোধী দলনেতা। আর সেই খবর গিয়ে পৌঁছায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। ইতিমধ্যে গোটা ঘটনা জানতে পেরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে ফোন করে বিস্তারিত খবর নেওয়া হয়েছে। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে যে তাহলে কি এবার রাজ্যের বিরোধী দলনেতার উপর এই ধরনের আক্রমণের ঘটনায় কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র? বিজেপির ঘনিষ্ঠ মহলের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে গোটা ঘটনায় কড়া পদক্ষেপ গ্রহণ করা উচিত। প্রতি মুহূর্তে রাজ্যের বিরোধী কর্মীদের ওপর যেভাবে হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, রাজ্যের আইনের কোনো শাসন নেই। আর এবার সমস্ত সীমা অতিক্রম করে রাজ্যের বিরোধী দলনেতার কনভয় পর্যন্ত হামলা হয়েছে। তাই কেন্দ্রীয় সরকার এই রাজ্যে সুশাসন ফেরাতে পদক্ষেপ গ্রহণ না করলে রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা বলতে কিছু থাকবে না। শুভেন্দু অধিকারীর কনভয় যেভাবে হামলার ঘটনা ঘটেছে, তাতে যারা এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া উচিত বলেই দাবি গেরুয়া শিবিরের। বিশেষজ্ঞদের মতে এই রাজ্যে এতদিন পর্যন্ত যে সমস্ত ঘটনা ঘটেছে তার প্রত্যেকটি রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গিয়ে পৌঁছেছে। আইনের শাসন যেভাবে পশ্চিমবঙ্গে ভেঙে পড়েছে সেই সম্পর্কে যথেষ্ট তথ্য কেন্দ্রের কাছে রয়েছে, কিন্তু তারপরেও তারা এই তৃণমূল সরকার ঠিক কতটা ঔদ্ধত্য দেখাতে পারে তা মাপতে শুরু করেছিল কেন্দ্র। তবে এবার হয়তো সমস্ত সীমারেখা লঙ্ঘন করে গেল তৃণমূলের কিছু সমর্থকেরা। যেভাবে শুভেন্দু অধিকারীর কনভয় হামলা হলো, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার হয়তো অমিত শাহের দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নিতে পারে কড়া পদক্ষেপ। দিনের শেষে তেমনটাই দাবি করছেন রাজনৈতিক সমালোচকরা। Bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।